চল দাঁড়ানো যাক, ভিডিও অন করো।
তো ভাই দেখতে পাচ্ছ এই যে এই বাগানটার মধ্যে দেখা যাচ্ছে না অন্ধকারের মধ্যে অতটা ভালো করে, আমরা এখানটা দাঁড়ানো আছি গাড়ি নিয়ে, ঠিক আছে। আরেকটা ভয়ের জায়গা যেটা বলছি সেটাই দেখতে হবে।
এই যে গাছটা
এই গাছ
আমরা দেখেছি, মরা দেখেছি।
পুরো ফাঁকা ভাই, রাস্তায় কেউ নেই, শুধু আমরাই রয়েছি।
কোথায় দেখি, আমাদের দেখার ইচ্ছা, খুবই দেখার ইচ্ছা আমার তো, বিশেষত আমারও ভীষণ দেখার ইচ্ছা।
ওর দেখার ইচ্ছা, তার কারণ ওর ভূত রাশি, মানে তুলো রাশি, সরি ভূত রাশি বলছি এখানে, তুলো রাশি।
জোর জোর সে চিল্লা চিল্লা কর সবকো इसकी मैं बता दे।
এবারও দুপুরবেলা মাঠে যেতে পারতাম না।
আচ্ছা,
দুপুরবেলা আমাদের এই মাঠটায় যাওয়া যেত না। পেতনি হোক যাই হোক, কিছু মাছ টাছ আনলে কিছু কিছু লোকেরা ধরেছে, এটুকু শুনেছি, আমরা নিজে চোখে কোনোদিন দেখিনি।
আর আমার কথা যদি জিজ্ঞেস করো, আমি ভূত বিশ্বাস করি কি করি না।
আর এটা হচ্ছে যাকে কেলিয়েছে, কেলিয়ে এরকম করে দিয়েছে নাকি ভূতে ভাই। নাকি যাই হোক, ফোন থেকে ভূতের সাউন্ড রেকর্ডিংটা পাওয়া গেছে, এটা নাকি ভূতের সাউন্ড। তো যাই হোক, ওই ভূতটারই সাউন্ড যেটা কেলিয়েছে ওকে।
তো কেমন আছে সবাই? তো আজকে সবাইকে একটা কথা বলতে চাই ভাই, এই ভূতটাকে নিয়ে অনেকে অনেক কথা বলছে ভাই, এই ভূতটাকে অরিজিনাল আসে, এটা কোন জায়গায় দেখতে পাওয়া গেছে, সত্যি ঘটনাটা কি এটার। তো সবাইকে একটা কথা বলতে চাই, এটা হচ্ছে ভাই পুরো ভুয়ো খবর, ভুয়ো মানে এই খবরটাকে লটানো হয়েছে। তো তোমরা আমার আগের ভিডিওটা গিয়ে দেখে আসতে পারো। আগের ভিডিওটা আমি গেছিলাম যেখানে ভূতটাকে দেখতে পাওয়া গেছিলো, সবাই বলছে ওখানে ভূত দেখতে পাওয়া গেছে, নাকি একটা ছেলেকে উদমা কেলিয়েছে, ঠিক আছে, এমন কেলান কেলিয়েছে, কেলিয়ে নাকি পিঠের ওপর মানে লাল দাগ পড়ে গেছে, তোমরা তো দেখতেই পেয়েছো, থাম্বনেলে দেওয়াই রয়েছে। তো ভাই এটা ঘটনাটা কি, এটা পুরোটাই ভুয়ো ঘটনা, ঠিক আছে। কেন এটা অনেক জায়গায় এটা জিনিসটা হয়েছে। এটা বলছে আমাদের বারাসাতে কদম্বগাছি বলে একটা জায়গা আছে, কদম্বগাছি, তারপর আমাদের হাবড়া বাণীপুর, দত্তপুকুর, মানে নানান রকম জায়গায়, রাজস্থান থেকে শুরু হয়েছে জিনিসটা, রাজস্থান থেকে শুরু করে আমাদের ওয়েস্ট বেঙ্গলে অনেক অনেক জায়গায় এই জিনিসটা। এবার কোন কোন জায়গায় হয়েছে সেটা তোমরা কমেন্ট করে বলো। অনেকে বলছে ভাই এটা দত্তপুকুর একটা বাগানের ভূত, এ বলছে কোথাও ব্যারাকপুর ম্যারাকপুর, যে যার মতন যে যা পাচ্ছে সেদিক দিয়ে লড়াচ্ছে। আদৌ এটার ঘটনাটা কি, সত্যি ঘটনাটা কি সেটা কি কেউ জানে? বাট এটা তো আমার যতদূর মনে হয়, আমিও অতটা জানি না, বাট আমি যেটা শুনে দেখলাম সবাই বলছে যে, কেউ বলছে হ্যাঁ এরকম ভূতকে আমরা মারতে দেখেছি, আর কিছু ভিডিও এরকমভাবেও সামনে এসছে।
ছেলেটা মারা গেছে, ছেলেটা হসপিটালে ভর্তি, আদৌ তো আমরা কিছুই জানি না। আমাদের এখানে বাড়ি হলে আমরা কিন্তু কিছুই জানি না। এখনো লোকে কিন্তু সব একদম ডাইরেক্ট বলতে পারছে না যে এইখানে হয়েছে। তিনটে জায়গা কিন্তু কি বলেছে, এক বলেছে শিবনিকেতন স্কুল, এক বলেছে ফুলের মাঠে আমবাগান আছে ওইখানে, আর এক বলেছে এইখানে। কোথায় ছিল সেটাই তো কেউ বলতে পারছে।
তো আমি একটা জিনিস তোমাদের বলতে চাই যে ভাই এই জিনিসটা পুরোটাই ভুয়ো ঘটনা। এই জিনিসটা যতটা মানে কান কম দেবে ততটাই ভালো। বাট হ্যাঁ, যদি ভূতের কোনো জায়গা দেখতে চাও সেটা তো কমেন্ট করে বলো যে অরিজিনাল এরকম জায়গায় ভূত থাকে বা ভূত মানে ভূত আসে বা ভূত দেখা গেছে, তো আমি নিয়ে যেতে পারি, তোমাদের ওই জায়গাটা দেখাতে পারি। তো তোমরা যদি দেখতে চাও সেটা কমেন্ট করে দাও। আর যারা চ্যানেলে নতুন আছে তারা যাও ভাই সাবস্ক্রাইবটা করে রাখো, তাহলে তোমাদের এরকম কিছু ভিডিও দেখাবো। আর কমেন্টে ভাই যারা ভূত বিশ্বাস করো তারা হ্যাঁ লেখো, আর যারা ভূত বিশ্বাস করো না তারা না লিখে দাও। আমি দেখতে চাই কারা কারা ভূত বিশ্বাস করে, কারা কারা ভূত। আর আমার কথা যদি জিজ্ঞেস করো আমি ভূত বিশ্বাস করি কি করি না, ভাই 50-50%। এদিকে একবার বিশ্বাস করি, একবার বিশ্বাস করি না। মানে দিনের বেলায় বিশ্বাস করি না, রাত্রেবেলায় বিশ্বাস করি ভূত আছে ঘুমানোর সময়। আর হ্যাঁ, এই ভূত আছে কি নেই সেটা সত্যিটা আমি সত্যি জানি না। এবার আমি যদি বলছি একটা জিনিস কথা বলতে চাই, মানে সব কিছুরই আমাদের রাজ্যে নামকরণ হয়, তা এই ভূতটা যদি সত্যিও থেকে থাকে তাহলে ভূতের নামকরণ আমি এটা করে দিতে চাই। ভূতটার নাম হচ্ছে কেলানে ভূত, মানে এই ভূত কেলায় তো তার জন্য নামটা দিলাম কেলানে ভূত। তোমার এসে বলে এই ভূতটা আসে এরকম এই জায়গায় ভূত দেখা যাচ্ছে, তাকে বলো ভূতের একটা ফটো তুলে নিয়েছে দেখাতে। ভাই এই ভূত নেই, পুরোটাই গুজব লটানো। এরপর যাচ্ছি আমরা পুরুলিয়া। পুরুলিয়া যদি ভূতের যদি কোনো কিছু পাই সেটা তো তোমাদের দেখাবে। আর এমনি ডেলি ব্লগ দেখতে গেলে আর ডেলি ব্লগ থাকবে, সাথে সাথে তোমাদের ফুড ব্লগ থাকবে, আর নানান জায়গায় ঘুরতে যাওয়ার অনেক রকম ভিডিও থাকবে তো এই চ্যানেলে। আর এখনই যাও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিওগুলো তোমাদের দেখতে হবে, মানে তোমরা না দেখলেও আমি দেখাবো, দেখতে হবেই। তো যাও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, লেট করো না ভাই।